আমার হাঁটা চলা কষ্ট হয়, বসতে কষ্ট হয়, হাঁটা চলাতে কষ্ট হয়।
হ্যাঁ, কত দূর হাঁটতে পারতেন?
দুই মিনিট হাঁটতে পারতাম।
মাত্র দুই মিনিট হাঁটতে পারতেন।
হুম।
আর পায়ে ঝিঝি করো?
পায়ে ঝিঝি করে, মানে অবশ, এনে টাটে নেই ব্যথা।
কোন পায়ে? কোন পায়ে বেশি?
বাম পায়ে।
বাম পায়ে বেশি হচ্ছে।
হুম।
সাধারণত এত বড় পিএলআইডি, এত বেশি মাত্রা পিএলআইডি খুব কমই দেখা যায়। এই যে এই হাড়টি, এই হাড়টি থাকার কথা এখানে, এটুকু পুরোটাই বেড়ে গেছে, এইখানে থাকার কথা। এই কালো যতটুকু দেখতেছেন পুরোটাই হচ্ছে বেড়ে গেছে। যেমন এই যে ওপরে, ওপরে এটা এখানে ছিল, এ বরাবর আসলে এটা এখানে থাকার কথা, কিন্তু এটা বের হয়ে কয়ে গেছে, এটুকু পুরোটাই বের হয়ে আসে। কি হলো, এই যে পেছনে যে নার্ভটা আছে সাদা, এই নার্ভটা নিচে আছে, ওপরে আছে, কোনো মাঝখানে এখানে নার্ভটা নেই। কেন নেই? কারণ এই নার্ভটা একদম সম্পূর্ণভাবে চাপ খেয়ে গিয়েছে। এত বড় একটা ডিস্ক হলে কি সমস্যা হয়, এর চিকিৎসা বিধি কি, এবং সঠিক সময় যদি আমি চিকিৎসা না করি তাহলে কি অসুবিধা হতে পারে, সেটাই আপনাদের আমি মেসেজ দিতে চাই। কারণ এখানে সিদ্ধান্ত নিতে কোনো প্রকার দেরি করা যাবে না, সিদ্ধান্ত নিতে দ্বিধান্বিত হওয়া যাবে না। তো আমরা সরাসরি জানি যে আসলে কি কষ্টটা হয়। এই ধরনের পিএলআইডি অনেক হিউজ ডিস্ক বাল্জ বলে আমরা, হলে কি হয়, আপনার কি অসুবিধা হতো?
আমার হাঁটা চলা কষ্ট হয়, বসতে কষ্ট হয়, হাঁটা চলাতে কষ্ট হয়।
হ্যাঁ, কত দূর হাঁটতে পারতেন?
দুই মিনিট হাঁটতে পারতাম।
মাত্র দুই মিনিট হাঁটতে পারতেন।
হুম।
আর পায়ে ঝিঝি করো?
পায়ে ঝিঝি করে, মানে অবশ, এনে টাটে নেই ব্যথা।
কোন পায়ে? কোন পায়ে বেশি?
বাম পায়ে।
বাম পায়ে বেশি হচ্ছে।
হুম।
দুই মিনিটও হাঁটতে পারেন না।
না।
এখন ডান পায়েও যাচ্ছে।
হুম।
এই ব্যথাটা শুরু হয়েছে কতদিন আগে থেকে?
এটা অনেক বছর আগে থেকে এলো, মানে ব্যথা, মানে দুই মিনিট তিন মিনিট উপরে গেলে পাঁচ মিনিট হাঁটতে পারতাম, তখন মানে বসা লাগতো।
আচ্ছা,
তারপরে বসে মানে এমনি করে গেত, কিন্তু রমজান মাসে থেকে তখন মানে পুরোপুরি একবারে বিছনায় পড়া।
রমজান মাস থেকে বসে।
জি।
তবুও মোটামুটি কতদিন এই ব্যথাটা?
মোটামুটি দুই বছর আড়াই বছর হইব।
দুই আড়াই বছর হলো।
হুম।
আপনাকে কেউ অপারেশন করতে বলেনি?
না, তখন মানে কুমুদিনীতে ভর্তি ছিলাম, কুমুদিনীতে ভর্তি ছিলাম, মানে তখন ওটা কয়নি।
আচ্ছা, এই ব্যথার জন্য আপনি ভর্তি ছিলেন, তখন এমআরআই করা হয়নি?
হ্যাঁ। না না, এমআরআই করা হয় নাই, মানে আমাকে
তাহলে কি কারণে ব্যথা হচ্ছিল?
না, খালি শুধু এক্সরে করছি।
ও, এমআরআই করা হয়নি, কি কারণে ব্যথা হচ্ছিল সেটাও আপনাকে বলা হয়নি বা আপনি বুঝতে পারেননি, এই তো।
এক্স রে করছে না, না বলেনি। হুম। পরে রমজান মাসে কুমুদিনীতে ভর্তি ছিলাম, পরে ওই জায়গা থেকে এমআরআই করতে দিছিল তখন।
তারপরে ওরা কি বলেছে যে অপারেশন লাগবে?
ওরা অপারেশন লাগবে, কিন্তু ওরা বলছে যে এলো মানে অপারেশন কইরা দিমু, রগটা কেটে ফালে দিব, এলো আমি ভালো হতেও পারি আবার না হতে পারি, মানে আমার হাঁটা চলা মানে পরে করতে পারলাম কি না পারলাম ওইটা মানে পরবর্তী টাইমে সেই ডাক্তারের ধরা যাইব না।
হুম, আচ্ছা, এই জন্য আপনারা অপারেশন করেননি?
হ্যাঁ, এই জন্য করিনি।
না, বিষয়টা তা না, এই ভয়টা সবাই পায়। আমরা যখন কেটে পিএলআইডি অপারেশনের কথা বলি তখন মনে করে যে এই অপারেশন করলে আর হয়তো হাঁটতে পারবে না। আসলে যে কোনো অপারেশনের একটা জটিলতা আছে, এই জটিলতার সংখ্যা পিএলআইডি অপারেশনে খুবই কম, হাজারে একজন দুইজন হচ্ছে, এখন অবশ্য তাও হয় না। কিন্তু সেই ভয়ে কি আপনি অপারেশন করবেন না? অপারেশন না করলে কি আপনি এই কষ্ট থেকে বাঁচতে পারবেন না? বরং অপারেশন না করলেও আপনি পঙ্গু হয়ে যাবেন। পিএলআইডি অসুখটা এমন, যখন অপারেশনের কথা বলা হয় সেটা যদি অপারেশন না করা হয় তাহলে আপনি কিন্তু এই অসুখের কারণে এমনিতেই পঙ্গুত্ব বরণ করবেন, যে পঙ্গুত্ব থেকে কখনোই রেহাই পাওয়া যায় না। কারণ হচ্ছে যে দীর্ঘদিন পিএলআইডি থাকলে যে নার্ভটা ড্যামেজ হয়ে যায়, ওটা পরবর্তীতে আমরা যত অপারেশনই করি না কেন ওটা কিন্তু আর ফিরে আসে না। যার কারণে পিএলআইডির কারণে অবশ হওয়ার আগেই, প্যারালাইসিস হওয়ার আগেই, বড় ধরনের জটিলতা হওয়ার আগেই অপারেশন করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সুতরাং অপারেশন করে কি হবে এটা আপনাদের ভাবার দরকার নাই। আপনার অসুখ হচ্ছে পিএলআইডি, চিকিৎসক মনে করছে এটা অপারেশন দরকার, আপনি চোখ বন্ধ করে অপারেশন করে ফেলুন, তাতেই আপনার সবচেয়ে বেশি মঙ্গল। এখন অপারেশন করতে যদি কোনো কিছু হয় সেটা আল্লাহ পাকের উপর ছেড়ে দিন, এটা নিজের উপরে রাখার দরকার নাই। সুতরাং যাদের এই ধরনের পিএলআইডি আছে, আমরা চিকিৎসকরা বলছি, বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছে যে অপারেশন লাগবে, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে এটা অবশ্যই দেরি করা ঠিক হবে না। আপনারা সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।